আপাতত আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে সকালের দিকে হালকা মেঘ থাকলেও বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। বঙ্গোপসাগরে নেই কোনো নিম্নচাপ, সেই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবও কাটতে চলেছে বাংলা থেকে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা আরও কিছুটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, ফলে শীত বিদায় নিতে চলেছে বাংলা থেকে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে, পারদ পতন বা তাপমাত্রা বৃদ্ধি নিয়ে কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। উইন্ডিও ঠিক একই আপডেট দিচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় সকালের দিকে হালকা মেঘ থাকতে পারে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গেই আকাশ পরিষ্কার হবে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ রবিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রে হালকা মেঘ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলির আকাশ, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির আকাশ হালকা মেঘ থাকতে পারে, তবে বেলা গড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হবে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় হালকা মেঘ থাকতে পারে, তবে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। বিশেষ করে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ রবিবার এবং সোমবারের ক্ষেত্রেও উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে, আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।